নমস্কার, আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি এর আগে অনেক personal finance নিয়ে ভিডিও এই চ্যানেলে দিয়েছি। আজকে এই পার্সোনাল ফাইন্যান্সে ভিডিও তৈরি করতে করতে আমি অনেক জায়গাতেই একটা কথা বারবার বলেছি, সেটা হচ্ছে emergency fund. আজকে আমি এই emergency fund নিয়েই কথা বলবো। এই এমার্জেন্সি ফান্ডটা কি এবং সকলের এই emergency fund করা অবশ্যই দরকার কেন, এই দুটো বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, এই চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন, কারণ আপনার একটা লাইকই আমাকে এই ভিডিওগুলো বানাতে উদ্বুদ্ধ করবে। তো চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। এই emergency fund কাকে বলে? আপনি নামটা শুনেই হয়তো বুঝতে পারছেন যে emergency fund হচ্ছে এমার্জেন্সি সময়ে যে ফান্ডটা কাজে লাগাবো সেটাই হলো emergency fund. তো এমার্জেন্সি সময় বলতে কীরকম? ধরুন আপনি কোনো জায়গায় চাকরি করছেন, হঠাৎ করেই আপনার চাকরি থাকা নিয়ে সংশয় হলো, তাহলে আপনাকে নতুন চাকরি খুঁজতে হবে। তো সেই খোঁজায় যে তিন মাস ছ মাস সেই টাইমটা লাগবে, সেই সময় আপনার যে প্রত্যেক দিনের খরচ সেটা থেমে থাকবে না। তার জন্য আপনাকে একটা emergency fund তৈরি করে রাখতে হবে, যাতে আমার ওই তিন মাস ছ মাস চলে যায়, আমি চাকরিটা খুঁজে পেয়ে যাই। এটাই হলো emergency fund. বা ধরুন কোনো ক্রিটিক্যাল অসুখ, কোনো পরিবারের ফ্যামিলির লোকের কোনো শরীর খারাপ হলো, আপনার কাছে টাকার প্রয়োজন সঙ্গে সঙ্গে, তো সেটাই হলো emergency fund. তো এই এমার্জেন্সি ফান্ডটা আইডিয়ালি কত হওয়া উচিত একজন আকার, সেটা আগে বুঝতে হবে। তো এটা কিভাবে বুঝবেন না, আপনার একটা মাসে যেগুলো জরুরি দরকার, জরুরি জিনিস দরকার, খাবার বলুন, এই মোবাইল রিচার্জ বলুন, পেট্রোল বলুন, ইলেকট্রিক বিল বলুন, এই জাতীয় জিনিসগুলো যত টাকা খরচ হয়, আপনার ধরুন দশ হাজার টাকা যদি খরচ হয়, আইডিয়ালি আমি ধরে নিচ্ছি যে দশ হাজার টাকা যদি সংসার চালানোর জরুরি জিনিসগুলোর দশ হাজার টাকা খরচ হয়, তাহলে আপনাকে এটা ছ মাসের, কম করে ছ মাসের কিংবা পারলে এক বছরের টাকা আপনাকে emergency fund হিসাবে রাখতে হবে। তাহলে যদি দশ হাজার টাকা খরচ হয় তাহলে ছ মাসে হলে ষাট হাজার টাকা, আর এক বছরে যদি করতে পারে তাহলে হবে এক লাখ কুড়ি হাজার টাকা আপনাকে রাখতে হবে। এবার প্রশ্ন হচ্ছে এই টাকাটা আমি কোথায় রাখবো? প্রথমে মাথায় রাখতে হবে যে এটা কোনো ইনভেস্টমেন্ট নয় যে এখান থেকে আমি প্রচুর টাকা গেন করব, এই রকম লক্ষ্য নিয়ে রাখলে হবে না। আপনাদেরকে তাহলে কি করতে হবে না, আপনাদেরকে একটা জায়গায় তো রাখতেই হবে, সেখান থেকে যেন আমি ফিক্সড ডিপোজিটে মানে অর্থাৎ ছয় থেকে সাত পার্সেন্ট কি আট পার্সেন্ট ম্যাক্সিমাম একটা সুদ পাই, সেরকম জায়গায় রাখতে হবে এবং এনি টাইম ওই টাকাটা যেন আমি লিকুইড করতে পারি, liquid cash এ পরিণত করতে পারি। আপনারা এর জন্য দুটো অপশন আমি বলে দিচ্ছি।
একটা হচ্ছে ফিক্সড ডিপোজিট অথবা রেকারিং, এটা করতে পারেন প্রতি মাসে টাকা জমিয়ে জমিয়ে। আর না হলে আপনারা মিউচুয়াল ফান্ডে ডেট ফান্ডে রাখতে পারেন, যেখানে এক্সিট লোড জিরো থাকে এবং এক্সপেন্স রেশিও খুব কম। এক্সিট লোড যদি থাকতো তাহলে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডেরই এক্সিট লোড থাকে, সেখানে টাকা তুলতে গেলে আপনার এক বছরের না হলে টাকা তুলতে পারবেন না। কিন্তু এটা emergency fund বললাম, আপনার যে কোনো দিন যে কোনো সময় টাকাটা প্রয়োজন হতে পারে, তার জন্য আপনাকে কি করতে হবে না, কোনো ডেট ফান্ডে রাখুন। এবার ডেট ফান্ডও অনেক রকমের ভাগ আছে, liquid fund হয়, overnight fund হয়, তারপর short term fund, corporate bond হয়, এই জাতীয় ফান্ডে আপনি রাখতে পারেন। এবার লিকুইড ফান্ডে হচ্ছে চার পাঁচ থেকে ছ পার্সেন্ট সুদ পাবেন, কর্পোরেট বন্ডে রাখলে তার থেকে একটু বেশি পাবেন, শর্ট ডিউরেশন ফান্ডে রাখলে তার থেকে একটু বেশি পাবেন। এবার আপনারা আপনাদের সুবিধা মতো যেখানে চাইছেন টাকাটা রাখতে পারেন। আজকে যদি রিডিম করেন কালকে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, তাহলে আপনি এনি টাইম যে কোনো দিন ওই টাকাটা রিডিম করতে পারেন এবং ওটা ডেলি বেসিসে সুদ দেয়, মানে দেখবেন মার্কেট পড়ুক বাড়ুক এসবে কোনো ওর উপরে ভ্যারি করে না। আপনারা টাকাটা যেদিন থেকে ভরেন তার পরের দিন থেকেই টাকাটা বাড়তে শুরু করবে, ধীরে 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 বাড়বে টাকাটা। তাহলে আপনি যে কোনো দিন যে কোনো সময় এই টাকাটা তুলে নিতে পারেন। তাহলে এটাই হলো emergency fund এবং এমার্জেন্সি ফান্ডটা কোথায় রাখবেন সেই বিষয় নিয়ে আলোচনা। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।